আমাদের চামড়াকে এত উজ্জ্বল রাখতে পারে এই দানা শস্যটি, বাজারে যার দাম কম বেশি দুশো থেকে তিনশো টাকা কেজি। কাঁচা খেতেও ভালো লাগে, বিনা তেলে হালকা ভাজাও খুব খুব সুস্বাদু লাগে। যেটা মনে হবে খাবেন, অবশ্যই খাবেন। ত্বকের উজ্জ্বলতা বাড়বে, চামড়াও টান টান থাকবে। নমস্কার বন্ধুরা, ফুটপাত চুরানব্বই শূন্য নয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি সাদা তিলের কথা। সব মুদি দোকানেই পাবেন। সত্যি যদি চামড়ার উজ্জ্বলতা এবং টান টান রাখতে চান, অবশ্যই সাদা তিল খান। মনে করলেই পারেন আপনার চামড়াকে ঝকঝকে উজ্জ্বল টান টান রাখতে। তার জন্য প্রথমেই দরকার রক্তশুদ্ধকারী অ্যান্টিঅক্সিডেন্ট আর উপকারী ফ্যাট hdl, যা তিলের মধ্যে প্রচুর পরিমাণে আছে। তাই দামি ক্রিম নয়, তিল খাওয়া শুরু করে দিন। চলুন তিল আমাদের আর কি কি উপকার করে দেখে নিই। কিভাবে খাবেন, কতটা খাবেন, কখন খাবেন বলে দেব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সাদা তিলে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা হাড়কে মজবুত করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। এতে থাকা জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা আমাদের শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি রক্তচাপ কমাতে এবং নিয়ন্ত্রণেও রাখতে সাহায্য করে। বুঝতে পারছেন কত উপকারী এই তিল? নিয়মিত তিল খেতে পারলে এই ডায়াবেটিস, এটি ডায়াবেটিস মানে সুগার নিয়ন্ত্রণেও বেশ কার্যকরী ভূমিকা নেয়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমাদের রক্তের দূষণকে মুক্ত করে, শুদ্ধ রাখতে পারে, তাই এটি হৃদরোগের ঝুঁকিও কমিয়ে দেয়। সাদা তিলে প্রচুর পরিমাণে ফাইবার যাচ্ছে ফাইবার থাকে, যা আমাদের হজম প্রক্রিয়াকে সুস্থ রাখতে পারে। মহিলাদের মাসিক চক্রের সময় পেশির ক্র্যাম্প, পেটের ব্যথা কমাতেও এটি সাহায্য করে। পর্যাপ্ত ক্যালসিয়াম এবং ফসফরাস থাকায় সাদা তিল হাড় এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, হাড়ের ক্ষয়কে রোধ করতে পারে। তিলবীজ দস্তা, সেলেনিয়াম, তামা, আয়রন, ভিটামিন বি সিক্স এবং ভিটামিন ই এর মতো বেশ কয়েকটি পুষ্টির একটি গুণমান উৎস, যা ইমিউন সিস্টেম তৈরি এবং উন্নত করার জন্য গুরুত্বপূর্ণ। রক্তকণিকা গঠন এবং কার্যকারিতার জন্য তিলের বীজ আদর্শ, কারণ এগুলি আয়রন, তামা এবং ভিটামিন বি সিক্স এর একটি ভালো উৎস। তিলে ফ্যাটি অ্যাসিড এবং উচ্চমানের ফাইবার আছে, যা মসৃণ মলত্যাগ করতে সাহায্য করে। তিলের বীজে যে তেল পাওয়া যায় তা অন্ত্রের জন্য লুব্রিকেন্ট, পিচ্ছিল পদার্থ হিসেবে কাজ করে, যেটা কোষ্ঠকাঠিন্য দূর করে। তিলবীজ স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন, ভিটামিন বি, খনিজ, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টের একটি চমৎকার এবং গুণমান উৎস। আপনার পছন্দের বিভিন্ন খাবারের সাথে এক দু চামচ তিলের বীজ খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। বয়স ও ওজন অনুপাতে সারাদিনে এক থেকে তিন চামচ তিল সারাদিনে দুবারে কি তিনবারে ভালো করে চিবিয়ে খেয়ে নিন। বেশি নয়, সারাদিনে দু তিন চামচ খান ব্যাস। তবে ভালো করে অনেকক্ষণ ধরে চিবিয়ে খাবেন, খুব সুস্বাদু। পরিমাণ মতো সপ্তাহে অন্তত পাঁচ দিন খান। যখন খুশি খান এক চামচ করে তিনবারে তিন টাইমে খান। সপ্তাহখানেক পর থেকেই উপলব্ধি করতে পারবেন চামড়ার কতটা উন্নতি হলো। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও সমপরিমাণ তিল ও গুড় নিয়ে প্রথমে তেল ছাড়া তিলটা একটু ভেজে নেবেন। এবার গুড়ের সাথে ভালো করে পাক করে নিয়ে নাড়ু বানিয়ে রেখে দিন। সারাদিনে দুটো একটা করে তিলের নাড়ু খাবেন, ব্যাস। সত্যি যদি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান তাহলে তেল ঘিযুক্ত রান্না করা রিচ খাবার এড়িয়ে চলুন, শাকসবজি ফলমূলের স্যালাডে জোর দিন। ধন্যবাদ, আবার কথা হবে। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।